এই দুনিয়াতে কত রাজা আসলো, কত বাদশাহ আসলো, কত মন্ত্রী আসলো, মিনিস্টার আসলো, কত বীর বাহাদুর আসলো, কত যোদ্ধা আসলো, একের পর এক নাটক করে এই দুনিয়ার রঙ্গমঞ্চ থেকে বিদায় নিল। ঠিক কিনা? আছে কেউ? আছে?
কেউ নাই।
দিল্লির সম্রাট বাদশাহ শাহজাহান, যাকে কর দিতে পারলে ধন্য মনে করত, সে দিল্লির বাদশাহ শাহজাহান সম্রাট, তিনি আজকে কোথায় বলেন? কোথায়? কবরের মধ্যে। কি হাতে গেছেন? শূন্য হাতে, খালি হাতে। সম্মানিত হাজির, এজন্য আমাকেও শূন্য হাতে যেতে হবে, খালি হাতে যেতে হবে। দুনিয়া ধরে আমার কোনো লাভ হবে না। আমি যতই দুনিয়াকে ধরতে চাই, দুনিয়া আমার কাছ থেকে আমানতের খেয়ানত করবেই। কি করবে ভাই? আমানতের খেয়ানত করবেই। এই জন্য দুনিয়া।